ত্রিপুরায় কমিউনিস্টের নেতাদের দম্ভ ও অহংকারের জন্যই রাজ্য রসাতলে গিয়েছিল। ক্ষমতাচ্যুত হওয়ার পরও সিপিএম পলিট ব্যুরো সদস্য তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মধ্যে সেই দম্ভ ও অহংকার আগের মতোই রয়েছে। তাই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে ভোট দিয়ে জয়যুক্ত করে কমিউনিস্টদের চিরতরে বিদায় জানানো হোক। এই আবেদন জানিয়ে আজ বাগবাসায় পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় সিপিএম ও মানিক সরকারকে এক হাত নিয়েছেন বিপ্লব কুমার দেব। তার আক্ষেপ, কমিউনিস্ট নেতা কর্মীদের মধ্যে আবেগ থাকে না, তাই 25 বছরের শাসনকালে তারা কখনো ত্রিপুরাবাসীর আবেগ বুঝতে পারেনি। তাছাড়া তারা ক্ষমতায় থাকাকালীন ত্রিপুরাবাসীর উন্নয়নে কোনো কাজ করেননি, কারণ তারা ব্যক্তি স্বার্থ ছাড়া কিছুই ভাবেনি। উষ্মা প্রকাশ বিপ্লবের। বিপ্লবের দাবি, কমিউনিস্টের নেতা কর্মীরা বরাবরই দম্ভ ও অহংকারে ভরপুর। ক্ষমতাচ্যুত হওয়ার পরও সিপিএম পলিট ব্যুরো সদস্য তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মধ্যে সেই দম্ভ ও অহংকার আগের মতোই রয়েছে। তার এই দম্ভের কারণে ত্রিপুরার সর্বনাশ হয়েছে। এদিন সভায় বিপ্লব কুমার দেব সিপিএম পলিট ব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে দাম্ভিক বলে কটাক্ষ করেছেন। কারণ মানিকবাবু দাবি করতেন ত্রিপুরায় 100 বছর কমিউনিস্টের রাজত্ব থাকবে, কিন্তু 2018 সালে রাজ্যবাসী কমিউনিস্টের কোমর ভেঙে দিয়েছেন। সিপিএম ও মানিক সরকারকে এভাবেই খোঁচা দিয়েছেন বিপ্লব। এদিন শ্রীদেব বলেন, সিপিএমের আমলে বহু কংগ্রেস কর্মী খুন হয়েছিলেন, বহু মানুষ নির্বাচনী সন্ত্রাসের শিকার হয়েছিলেন, কিন্তু আজ সেই কংগ্রেস ও সিপিএমের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। শুধু তাই নয়, বার্ধক্যে এসে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার হাত চিহ্নে ভোট দিয়েছেন, তার জন্য এর চাইতে দুর্ভাগ্যের কিছুই হতে পারে না বলে বিদ্রূপ করেছেন বিপ্লব। তাই তিনি আবেদন জানান, বাম কংগ্রেসীদের ত্রিপুরা থেকে চিরতরে বিদায় দিন। এরই সাথে তার আহ্বান, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করুন।
যদি জিবি হসপিটালে পেশেন্ট নিয়ে যেতে হতো, সেটাও সম্ভব ছিল না। তার উপহার দিয়েছিল কংগ্রেস আর কমিউনিস্টরা। আমার সঙ্গে পশ্চিমী আসনে প্রার্থী কংগ্রেসের হাত চিহ্নেতে মানিক সরকার কালকে ভোট দিয়েছেন। ধিক্কার মানিক সরকার, ধিক্কার জিতেন চৌধুরী। লজ্জা হওয়া উচিত ত্রিপুরা মানুষের সামনে চেহারা দেখাতে। কাস্টতেরই আদর্শ, নীতি পরায়ণতা, কমিউনিস্ট পার্টি আলাদা, কমিউনিস্ট বুর্জোয়া পার্টি, বড়লোকের পার্টি, বড়লোকের পার্টি, বুর্জোয়া পার্টিতে মানিক সরকার শেষ বয়সে গিয়ে হাত চিহ্নিতে ভোট দিয়েছে। এর চাইতে দুর্ভাগ্য আর কোনো কিছু নেই মানিক বাবু আপনার জীবনে।
এর চাইতে দুর্ভাগ্য বিপ্লব দেব করায়নি। এই কাজটা আপনার পরম বন্ধু জিতেন চৌধুরী করিয়েছে। কি জিতেন চৌধুরী আধা কেলেঙ্কারির পর আপনি সাজা স্বরূপ ওনাকে পাঠিয়ে দিয়েছিলেন, মন্ত্রী পরিষদকে বের করেছিলেন। আজকে জিতেন চৌধুরী এই ত্রিপুরা রাজ্যে যে কমিউনিস্টকে লম্বা সময় রাখার যে কংগ্রেসের পরিবারটার লোক, সেই লোকটার সঙ্গে মিলে আপনাকে শেষ বয়সে বেইজ্জত করেছে জিতেন চৌধুরী। সেটা আপনার প্রতিহিংসার বলি নিয়েছে। কমিউনিস্টরা, আমার হাসি পায় এদেরকে দেখলে এখন। কি বড় বড় বলি, সাথে একটা ব্যাগ থাকতো, ব্যাগ নিয়ে ঘুরতো। কমিউনিস্ট ইন্টেলেকচুয়াল, নীতিপরায়ণ, ব্যাগের থেকে কি বেরোয়? বিজিতাদির ব্যাগ থেকে কি বেরিয়েছে? রোজ ভ্যালি ঘোটালা। আর এখন এই ইলেকশনে ব্যাগ থেকে কি বেরিয়েছে? ওখানে কংগ্রেসের হাত চিহ্নের আশিস সাহা। কি ব্যাগের মধ্যে রেখেছেন? এগুলো নিয়ে ঘুরতেন। ত্রিপুরার মানুষ যদি জানতো আপনাদের ব্যাগের মধ্যে রোজ ভ্যালি আছে, আপনাদের ব্যাগের মধ্যে আশিস সাহা আছে, আপনাদের ব্যাগের মধ্যে বর্মন পরিবার আছে, তো ত্রিপুরার মানুষ কোনোদিনও নৃপেন চক্রবর্তীকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী বানাতো না, মানিক বাবু।
Bureau report, News Daily Bharat.